Audio Jungle. Audio Jungle.
বহুতল আবাসন থেকে ছিঁড়ে পড়ল লিফট, আশঙ্কাজনক অবস্থায় আহত এক। রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুরের তপোবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন আবাসিকরা। গুরুতর আহত অবস্থায় এক ব্যক্তিকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুরের তপোবন সিটির আটান্ন নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য লিফটে চেপেছিলেন ওই ব্যক্তি। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে যায় লিফটটি। গুরুতর আহত হন ওই ব্যক্তি। দেখতে পেয়ে নিরাপত্তারক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই ব্যক্তিকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়।
ফাইনাল বোর্ডে রেখে দেখে তাহলে বুঝতেই পারছেন আমার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, এই এইটা স্যার, এটা শুধু এটা রিপোর্ট হয়েছে তা নয়, এটা এদিকে তিন তারিখে এখানকার আমাদের তাপসবাবু বলে একজন আছেন, উনি এই লিফট সম্বন্ধে জানেন, উনি যখন চাকরি করতেন লিফট লিফট নিয়েই কাজ করেছেন, তার আইডিয়াটা আছে। ও দেখিয়েছে এখানকার যে প্রজেক্ট ম্যানেজার তাকে দেখিয়েছে এখানে ফাউল হচ্ছে, ফাউল করার জন্য বারবার যদি ফাউল করতে থাকে একসময় এটা সিলিংটা ছিঁড়ে যাবে।
আচ্ছা,
সেটা তিন তারিখ ও বললো, তিন উনি বলেছেন যে আমি সব বিকেলে লোক পাঠাবো। চার তারিখ গেছে, পাঁচ তারিখ গেছে, ছ তারিখ আজকে।
মালিকের লোক পাঁচ তারিখ, ছ তারিখ।
এটা সত্যি দুর্ভাগ্যজনক ঘটনা।
আচ্ছা, আমি একবার আমি একবার বড়োবাবুকে রিপোর্টটা দিয়ে দিই।
ঠিক বারোটা পনেরো নাগাদ কৃষাণু ব্যানার্জি মনে হয় একজন আর্মি পার্সোনাল, আর্মিতে উনি এখনও সার্ভিস এখন সার্ভিসে রয়েছেন, ইয়ং ছেলে। উনি তিন দিনের ছুটিতে বাড়ি এসছেন। উনি বাড়িতে মেয়েদেরকে নামিয়ে উপর থেকে নিচে নামছিলেন। জাস্ট ফিফথ ফ্লোর ক্রস করে ফোর্থ ফ্লোরে এসে
হ্যাঁ, মালা বৌদিকে বলো তো তাড়াতাড়ি নিচে নামতে।
লিফটটা ধাক্কা মারে এবং লিফটটা ছিঁড়ে নিচে চলে আসে। নিচের যেটা স্প্রিং দেওয়া আছে সেই স্প্রিংয়ের টেনসাইল স্ট্রেংথ শেষ, সেটা ডাইরেক্ট যেন একটা লোহার উপর পড়েছে। নিচের যে পাটাতন সেটা ওনাদের একটা পাতলা প্লাইউড দেওয়া আছে, সেই প্লাইউডটা ফুটো করে উপরে উঠে গেছে এবং কৃষাণু ব্যানার্জির আঘাতটা এতই গুরুতর যে ওনাকে আমরা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মিশন হসপিটাল, মিশন হসপিটাল থেকে ওনাকে আর্মি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রিপোর্ট কিন্তু এখন আমরা পাইনি। যদি প্রয়োজন পড়ে, সবাই যেটা বলছে, যারা ছিলেন ওনার সঙ্গে গেছিলেন, তারা বলছে ওর স্পাইনাল কর্ডে খুব জোরে চোট লেগেছে, ওকে দরকার পড়লে ওনা ওখান থেকে আবার ওনাদের উচ্চতর।
এই যে ঘটনাটা ঘটলো,
হুম।
এ- এর আগেও কি এই ঘটনা ঘটেছে?
এর আগে জাস্ট নিয়ার অ্যাবাউট তিন থেকে চার মাস,
আরেকটু বেশি হবে হয়তো।
ম্যাক্সিমাম ছ মাস হবে।
একটু বেশি হবে, ফিফটি ওয়ান বিল্ডিংয়ে সেম এই লিফট ছিঁড়ে পড়েছে, সেখানেও চোট লেগেছিল। এই বিল্ডিংয়ে যে লিফটটা হয়েছে সেই লিফটটা চার বছর আগে একবার হয়েছে এবং আমার সঙ্গে ব্যক্তিগতভাবে এই ঘটনাটা ঘটেছে। দুই এবং চার যখন সুইচ দেওয়া হয়, চারে যে সুইচ দিয়েছে সঙ্গে সঙ্গে আমি না জেনে হয়তো দুইয়ে সুইচ দিয়েছি, লিফটটা না দুইয়ে দাঁড়ালো না চারে দাঁড়ালো, সোজা চলে গেল এগারোতে, গিয়ে লিফটটা ছিঁড়ে গেল।
তখন কি জানিয়েছিলেন?
হ্যাঁ, তখন জানানো হয়েছে। এখানে বিল্ডাররা নিজের মর্জি মতো যা খুশি তাই করছেন। আমি শুধু প্রত্যেককে একটাই অনুরোধ করব যে যদি তপোবন সিটিতে কেউ ফ্ল্যাট কিনতে আসেন, দয়া করে নিজের এই সেফটিটা চিন্তা করে রাখবেন এবং প্রয়োজন পড়লে আপনি ইন্স্যুরেন্স করে নেবেন, পঞ্চাশ লাখ টাকা ষাট লাখ টাকা, কারণ বেঁচে ফিরবেন এটা কেউ বলতে পারবে না যে অবস্থায় রয়েছে। আমরা বারবার বলা সত্ত্বেও, বিল্ডারকে ফোন করা সত্ত্বেও বিল্ডার এখন আসেনি এখানে, বিল্ডার not present here, তার কোনো লোক পর্যন্ত আসেনি।
কতটা আতঙ্কের মধ্যে আছে?
আমরা সরাসরি প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি। এবং শুধু তাই নয়, এখন এই অবস্থায় এখন যে সময়টা হচ্ছে, সেই যে সময় থেকে ঘটনাটা ঘটেছে তারপর থেকে এখন পর্যন্ত যারা দশতলায় থাকে এগারো তলায় থাকে তারা কিন্তু কেউ লিফট ইউজ করছে না, সবাই ওই সিঁড়ি দিয়ে নামছেন উঠছেন। এবার বলুন সবাই সিনিয়র সিটিজেন, সবারই বয়স ষাটোর্ধ্ব, এবার তারা কি করে পারবে এইভাবে দশতলা এগারো তলা থেকে প্রয়োজন কিন্তু কোনো কিছু অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় কোন দিক দিয়ে নামাবো তাকে? না ফায়ারের কোনো সিস্টেম আছে, না কিছু, কোনো কিচ্ছু নেই এখানে।
আমাদের দাবি হচ্ছে বিল্ডারদের এই টালবাহানা আমরা মানব না।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম তাপস পাল, আমি এখানে এক্স প্রেসিডেন্ট, আগের বছর ছিলাম, এই বছর অন্য একজন প্রেসিডেন্ট হয়েছেন।
ওই তো উনি।
এটা সত্যিই মর্মান্তিক, একটা ইয়ং ছেলের এত বড় ইনজুরি হয়েছে, সে কতটা সেরে উঠতে পারবে আমরা জানি না। এই তপোবন সিটিতে আমরা যারা আছি বেশিরভাগই সিনিয়র সিটিজেন, এবং লিফট এবং অন্যান্য ফায়ার প্রোটেকশন সেরকম কিছু নেই, আমাদের ফায়ার এক্সিটও কিছু নেই। একমাত্র বারোতলায় আপনি যদি ছবি নেন দেখবেন ফায়ার এক্সিট। যদি কোনো তলায় লিফটে আগুন লাগে আমরা কেউ নিচে আসতে পারবো না। যদি ছতলায় আগুন লাগে আমাদেরকে বারো তলায় যেতে হবে, তারপরে এইভাবে অন্য বিল্ডিংয়ে যেতে পারবো। লিফটের প্রপার মেনটেনেন্স হয় না, স্পেয়ার দেয় না, সেই জন্য এরকম ঘটনাগুলো ঘটছে। কিছুদিন আগে ফিফটি ওয়ানেও হয়েছে এবং সেখানেও কয়েকজন ইনজিওর্ড হয়েছিল।
আপনার নাম?
আলোক চট্টোপাধ্যায়।